প্রতি বছর বর্ষা এলেই পশ্চিমঘাট এলাকার মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়। দু হাজার আঠারো সালে কেরালার বন্যা হোক বা দু হাজার চব্বিশ সালের ওয়েনাডের ভয়াবহ ভূমিধস, প্রতিবারই আমরা এগুলোকে প্রাকৃতিক দুর্যোগ বলে নিজেদের দায় এড়িয়ে যাই। কিন্তু সত্যি কি এসব শুধু প্রকৃতির দোষ? এই প্রশ্নের উত্তর বহু আগেই দিয়েছিলেন এক পরিবেশ বিজ্ঞানী মাধব ধনঞ্জয় গাডগিল। দু হাজার এগারো সালে তিনি সতর্ক করেছিলেন, পাহাড় কাটা, নদীর স্বাভাবিক পথে বাধা দেওয়া আর অপরিকল্পিত নির্মাণ একদিন বড় বিপদ ডেকে আনবেই। হার্ভার্ড থেকে পিএইচডি করা এই মানুষটি নিজের সারা জীবনটা দিয়ে দিয়েছিলেন পশ্চিমঘাটকে রক্ষা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, পাহাড়, জঙ্গল আর নদীর ভবিষ্যৎ নিয়ে যিনি আজীবন সতর্ক করে গিয়েছিলেন, সেই মানুষটার বিদায় হলো একেবারে নিঃশব্দেই। দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি যখন তিনি মারা গেলেন, তখন ভারতের খুব কম মানুষই বুঝতে পেরেছিলেন সেদিন আমরা একজন সত্যিকারের পরিবেশ রক্ষককে হারালাম। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই মাধব ধনঞ্জয় গাডগিলের ব্যাপারে বিস্তারিত। উনিশশো বিয়াল্লিশ সালে মহারাষ্ট্রের পুনেতে জন্ম হয়েছিল মাধব ধনঞ্জয় গাডগিলের। তার বাবা ধনঞ্জয় রামচন্দ্র গাডগিল ছিলেন একজন খ্যাতনামা অর্থনীতিবিদ। নিজের বাবাকে দেখতে দেখতে ছোটবেলাতেই ডক্টর গাডগিল বুঝে গেছিলেন, জ্ঞান শুধু বইয়ের মধ্যে আটকে নেই, পৃথিবীতে সব জায়গায় জ্ঞান ছড়িয়ে আছে। আর এই ভাবনাই তার আগামী জীবনের পথ ঠিক করে দেয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করার পর গাডগিলের সামনে বিদেশে ভালো চাকরি ও আরামদায়ক জীবনের সুযোগ ছিল। তার অনেক সহপাঠী সেই পথেই এগিয়েছিলেন, কিন্তু গাডগিল নেন একেবারে উল্টো সিদ্ধান্ত। তিনি ভারতে ফিরে আসেন। তার বিশ্বাস ছিল, ভারতের সমস্যা যদি ঠিক করতে হয় তাহলে সেটা এই দেশের মাটিতে দাঁড়িয়েই করতে হবে। এই ভাবনা থেকেই তিনি বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে উনিশশো তিরাশি সালে গড়ে তোলেন সেন্টার ফর ইকোলজিক্যাল সায়েন্সেস। অল্প সময়ের মধ্যেই এই কেন্দ্রটি ভারতের পরিবেশ ও সংরক্ষণ গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হয়ে ওঠে। ডক্টর গাডগিলের কাজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল মাঠের সঙ্গে সরাসরি যোগাযোগ। তিনি পরিষ্কারভাবে বলতেন, দিল্লিতে বসে কোনো অফিসার কোনো পাহাড় বা জঙ্গলের প্রকৃত সমস্যা বুঝতে পারেন না। সেজন্যই তিনি বছরের পর বছর কাটিয়েছেন ওয়েস্টার্ন ঘাটসের জঙ্গলে, পাহাড়ে আর গ্রামে। স্থানীয় কৃষক ও আদিবাসীদের সঙ্গে কথা বলে তিনি বুঝেছিলেন, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের জ্ঞান বইয়ের পাতার থেকেও অনেক গভীরে লুকিয়ে আছে। তার নিজের কাজের স্বীকৃতি হিসেবে নীলগিরিকে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবেও ঘোষণা করা হয়। ভারতের পরিবেশ আন্দোলনের ইতিহাসেও ডক্টর গাডগিলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সত্তরের দশকের শেষ দিকে সেভ সাইলেন্ট ভ্যালি মুভমেন্টে তার অংশগ্রহণ কেরালার একটি অমূল্য বনভূমিকে ধ্বংসের হাত থেকে বাঁচায়। আশির দশকে বাস্তারের বন রক্ষার ক্ষেত্রেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তিনি বারবার বোঝাতে চেয়েছিলেন, উন্নয়ন মানেই প্রকৃতি ধ্বংস নয়, দুটোর মধ্যে ভারসাম্য রাখা সম্ভব। তবে তার জীবনের সবচেয়ে আলোচিত সময়টা ছিল দু হাজার দশ এগারো সাল, যখন তিনি পশ্চিমঘাট ইকোলজি এক্সপার্ট প্যানেলের চেয়ারম্যান ছিলেন। সেই সময় তিনি পশ্চিমঘাট পর্বতমালার ভৌগোলিক পরিস্থিতি নিয়ে একটা রিপোর্ট দেন এবং সেটাই পরে গাডগিল রিপোর্ট হিসেবেও পরিচিত হয়। এই রিপোর্টে পশ্চিমঘাটের প্রায় চৌষট্টি শতাংশ এলাকাকে পরিবেশগতভাবে সংবেদনশীল বলে চিহ্নিত করা হয়েছিল।
যদিও তখন এই রিপোর্টকে উন্নয়ন বিরোধী বলে উপেক্ষা করা হয়, কিন্তু দু হাজার আঠারো সালে কেরালার ভয়াবহ বন্যা প্রমাণ করে দেয় গাডগিলের আশঙ্কা ভুল ছিল না। ডক্টর গাডগিল বিশ্বাস করতেন মানুষের অংশগ্রহণ ছাড়া প্রকৃতি রক্ষা সম্ভব নয়। তাই তিনি গ্রামসভা ও স্থানীয় মানুষদের ক্ষমতায়নের ওপর জোর দেন। পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্ট্রারের মতো উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষকেও তিনি প্রকৃতি রক্ষার দায়িত্ব নিতে উৎসাহিত করেছিলেন। This ফিজড ল্যান্ড O ecology and equity বই দুটি আজও ভারতের পরিবেশ চিন্তায় খুবই গুরুত্বপূর্ণ। Padmashri, Padma Bhushan, Volvo environment prize কিংবা জাতিসংঘের চ্যাম্পিয়ন্স অব the earth, এত সম্মান পাওয়ার পরেও ডক্টর গাডগিল ছিলেন অত্যন্ত সাধারণ ও বিনয়ী মানুষ। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু যখনই পশ্চিমঘাটে ভারী বৃষ্টি, বন্যা বা ভূমিধসের খবর আসে তখন বারবার মনে পড়ে তার কথাগুলো। হয়তো তার কথা যদি সময় মতো শোনা হতো, আজ ভারত এতটা ক্ষতির মুখে পড়তো না। ভারতের এই পরিবেশ বিজ্ঞানী ডক্টর গাডগিলের ব্যাপারে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।